আমার প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের এইচএস ফার্স্ট ইয়ারের অ্যাডভান্স বেঙ্গলি উত্তরাধিকার কবিতা নিয়ে আলোচনা করব। কবিতাটি লিখেছেন কবি সুনীল গঙ্গোপাধ্যায়। আমি প্রথমে কবিতাটি তোমাদের পড়ে শোনাচ্ছি। নবীন কিশোর, তোমাকে দিলাম ভুবন ডাঙ্গার মেঘলা আকাশ, তোমাকে দিলাম বোতামবিহীন ছেঁড়া শার্ট আর ফুসফুস ভরা হাসি। দুপুর রৌদ্রে পায়ে পায়ে ঘেরা রাত্রির মাঠে চিত হয়ে শুয়ে থাকা, এসব এখন তোমার। তোমার হাত ভরে নাও আমার অবহেলা, আমার দুঃখবিহীন দুঃখ, ক্রোধ, শিহরণ। নবীন কিশোর, তোমাকে দিলাম আমার যা কিছু ছিল আবরণ। জ্বলন্ত বুকে কফির চুমুক, সিগারেট চুরি, জানালার পাশে বালিকার প্রতি বারবার ভুল পুরুষ বাক্য, কবিতার কাছে হাঁটু মুড়ে বসা ছুরির ঝলস, গূঢ় অভিমানে মানুষ কিংবা মানুষের মতো, আর যা কিছুর বুক চিরে দেখা আত্মহনন, শহরের পিচ তোলপাড় করা অহংকারের দ্রুত পদভার, একখানা নদী, দু তিনটি দেশ, কয়েকটি নারী, এসবই আমার পুরনো পোশাক, বড় প্রিয় ছিল। এখন শরীরে আঁট হয়ে বসে, মানায় না আর। তোমাকে দিলাম নবীন কিশোর, ইচ্ছে হয়তো অঙ্গে জড়াও অথবা ঘৃণায় দূরে ফেলে দাও, যা কিছু তোমার। তোমাকে আমার তোমার বয়সী সব কিছু দিতে বড় সাধ হয়। সাধারণত উত্তরাধিকার বলতে বোঝায় যে পিতামাতার উত্তরসূরি যে থাকবে, ছেলে যে থাকবে, সে তার বাবার সম্পত্তির প্রতি, স্থাবর সম্পত্তি কিংবা অস্থাবর সম্পত্তির প্রতি তার যে অধিকার জন্মে, সেটাকে বলা হয়ে থাকে উত্তরাধিকার। কিন্তু কবি সুনীল গঙ্গোপাধ্যায় এখানে উত্তরাধিকার শব্দটি এই অর্থে ব্যবহার করেননি। তিনি তার জীবনের সমস্ত দুঃখ, যন্ত্রণা, দারিদ্রতা, বেকারত্ব, প্রেম, ভালোবাসা, দারিদ্রতায় জর্জরিত হয়ে সিগারেট চুরি, এই সমস্ত কিছুই এই প্রজন্মের কাছে দিয়ে যেতে চান। কারণ কবি জানে আমাদের বেকারত্ব সেটা চিরদিন থাকবে। শিক্ষিত বেকার যারা পড়াশোনা করে একটা চাকরি জোগাড় করতে পারে না, এটা ভারতবর্ষের নিত্য নৈমিত্তিক ব্যাপার। কবিকে এই দিকটা সবচেয়ে বেশি ভাবিয়েছে যে আমাদের সমাজে শিক্ষিত যুবকেরা, শিক্ষিত ছেলেরা পড়াশোনা করে তারা চাকরি পায় না, বেকারের জ্বালা, বেকারত্বের জ্বালা বুকের মধ্যে নিয়ে তাদেরকে বেঁচে থাকতে হয়। এই কথাগুলো কবি এই কবিতায় তুলে ধরেছেন। আমি আবার লাইনে লাইনে তোমাদের বুঝাচ্ছি। নবীন কিশোর, তোমাকে দিলাম ভুবন রাঙার মেঘলা আকাশ। এখানে মেঘলা আকাশ বলতে দারিদ্রতার প্রতীক দেখানো হচ্ছে। মেঘ হলো অন্ধকারের প্রতীক। মেঘলা আকাশ যখন হয়, সমস্ত পৃথিবীটা অন্ধকার হয়ে যায়। অর্থাৎ জীবনে, মানুষের জীবনে দারিদ্রতা এটা কমন ব্যাপার। দুঃখ, যন্ত্রণা, দারিদ্রতা এটা লেগেই থাকে। ভালো করে খেয়াল করবে শিক্ষার্থীরা, একজন মানুষ, সাধারণ মানুষ, তার জীবনে আনন্দের চাইতে দুঃখটাই বেশি আসে এবং যে সেই দুঃখকে জয় করতে পারে, সেই জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, সেই সমাজে কিছু করতে পারে। দুঃখকে জয় না করে যারা শুধু দুঃখকে নিয়েই থাকতে চায়, সেটা দুঃখকে সমাধান করার বা দারিদ্রতাকে সমাধান করার কোনো চেষ্টাই খুঁজে না, তাদের দ্বারা সমাজে কিছু করা সম্ভব হয় না। কবি এখানে দেখিয়েছে, নবীন কিশোর তোমাকে দিলাম ভুবন রাঙার মেঘলা আকাশ।
ওই মেঘলা আকাশটা আমি তোমাকে দিলাম, তোমাকে আমি আমার জীবনের দারিদ্রতা দিয়ে গেলাম। কবি জানেন এই প্রজন্মের ছেলেরা, কিশোররা পড়াশোনা করে বেকার থাকবে, তাই তোমাকে আমার সমস্ত দুঃখ যন্ত্রণাগুলো দিয়ে গেলাম। তোমাকে দিলাম বুতামবিহীন ছেঁড়া শার্ট আর ফুসফুস করা হাসি। আমার যে শার্টটা, বুতামবিহীন যে ছেঁড়া শার্ট, এটাও দারিদ্রতার প্রতীক। দারিদ্রতার মধ্য থেকেই আবার হাসি, আনন্দ, সেই সমস্ত দারিদ্রতাই আজ আমি তোমাকে দিয়ে গেলাম। দারিদ্রতায় বেকারত্বে জর্জরিত হয়ে কবি দুপুর রৌদ্রে চাকরির উদ্দেশ্যে যারা ঘুরে, সে কথাও এখানে কবি তুলে ধরেছেন। কবি বলছেন, দুপুর রৌদ্রে পায়ে পায়ে ঘেরা রাত্রির মাঠে চিত হয়ে শুয়ে থাকা, দুপুরবেলা রৌদ্রের মধ্যে পায়ে পায়ে ঘুরছে একজন ছেলে, একজন কিশোর চাকুরির উদ্দেশ্যে, আর রাত্রিবেলা মাঠের মধ্যে চিত হয়ে শুয়ে থাকছে, যার মাথার উপরে কোনো ছাদ নেই। এসব এখন তোমার, কারণ কবি জানে এই সংসারে এই প্রজন্মের ছেলেরা এটার মুখোমুখি হবে এবং এটার মুখোমুখি হয়ে এটাকে জয় করতে হবে। শুধুমাত্র মুখোমুখি হলে হবে না, এটার মুখোমুখি হয়ে আমাদেরকে সেটা জয় করতে হবে। তোমার হাত পরে নাও আমার অবেলা, আমার দুঃখবিহীন দুঃখ, ক্রোধ, শিহরণ, আমার যত দুঃখ, আমার যা কিছু আছে সব তুমি গ্রহণ করো, তুমি হাত পরে নাও, সব কিছু তুমি গ্রহণ করো। নবীন কিশোর, তোমাকে আমার যা কিছু ছিল আবরণ, আমি সব কিছু দিতে চাই। আমার যা কিছু ছিল সব কিছু আমি তোমাকে দিতে চাই। জ্বলন্ত বুকে কফির চুমুক, সিগারেট চুরি, টাকার অভাবে কবি সিগারেট কিনতে পারছেন না। একজন যুবক, একজন কিশোর টাকার অভাবে সিগারেট কিনতে পারছেন না, চুরি করে সিগারেট খাচ্ছে। সেই সিগারেট চুরি, তোমার জীবনেও সেটা আসবে, তুমি পাবে, তুমি দেখবে তোমার জীবনেও সেটা আসবে।
জানালার পাশে বালিকার প্রতি বারবার ভুল পুরুষ বাক্য, পুরুষ বাক্য, পুরুষেরা, সেই কিশোর বয়সীরা, যেটা আমি বলে থাকি যে 12 থেকে 18 যে সময়, সেটা হলো কিশোর বয়স এবং মানব জীবনের সবচেয়ে ডেঞ্জারাস পিরিয়ড। মানব জীবনের সবচেয়ে ডেঞ্জারাস পিরিয়ড হলো ওই কিশোর বয়স। কবি বলছেন, জানালার পাশে বসে কোনো বালিকা যাচ্ছে আর তার প্রতি ভুল কোনো পুরুষ বাক্য উচ্চারণ করা, অথবা কবিতার কাছে হাঁটু মুড়ে বসা, ছুরির চরণ। কবির সেই প্রেয়সী কবিতা, কিশোর বয়সের কন্যা। আমরা আরেক জায়গায় পেয়েছিলাম বরুণার কথা, আমরা পেয়েছিলাম কেউ কথা রাখেনি, সেখানে কবি বরুণার কথা বলেছেন, এখানে বলছেন কবিতার কথা। ছুরি নিয়ে বসে থাকা, আত্মহত্যার চেষ্টা করা, বেকারত্বের জ্বালায়, দারিদ্রতার জ্বালায়, চাকুরি না পাওয়ায় কিংবা প্রেমিকার ভুল সিদ্ধান্তে, প্রেমিকার প্রত্যাখ্যানে ছুরি নিয়ে আত্মহত্যার চেষ্টা, কিংবা অভিমান, মান অভিমান, গুঁড়ো অভিমানে মানুষ কিংবা মানুষের মতো আর যা কিছুর বুক চিরে দেখা, আত্মহত্যার ভাবনা, আত্মহনন, শহরের পিচ তোলপাড় করা অহংকারের দ্রুত পদ পা, হেঁটে হেঁটে শহরের এই জায়গা থেকে অন্য জায়গায় শুধু চাকুরির খোঁজা, চাকুরির খোঁজা, এক জায়গা থেকে অন্য জায়গায় শুধু চাকুরির উদ্দেশ্যে চলা, এই সব কিছু এখানে আমার নয়, সব তোমার। তোমাকেই সেইগুলো দেখতে হবে, তোমার জীবনে সেগুলো আসবে। কবি বলছে, সব কিছু এখন তোমার। একখানা নদী, দু তিনটি দেশ, কয়েকটি নারী, জীবনে অনেক নারী এসেছে। একখানা নদী, দু তিনটি দেশ, কয়েকটি নারী, এসব আমার পুরনো পোশাক, বড় প্রিয় ছিল, এখন শরীরে আঁট হয়ে বসে, মানায় না। আমার বৃদ্ধ হয়ে গেছি, আমার বয়স হয়ে গেছে, আমার সেই কিশোর বয়স পেরিয়ে গেছে, যৌবন পেরিয়ে গেছে, আমি এখন বৃদ্ধের জায়গায় এসে পৌঁছেছি। এই সমস্ত কিছু আমার জীবনে আর মানাচ্ছে না, তাই আমি তোমাকে এইগুলো সব দিয়ে দিতে চাই। তোমাকে দিলাম নবীন কিশোর, ইচ্ছে হয় তো অঙ্গে জড়াও, তোমার যদি ইচ্ছে হয় সব কিছু তুমি গ্রহণ করো।
আমার জীবনের যত কিছু, আমার জীবনের দারিদ্রতা, আমার জীবনের যন্ত্রণা, আমার জীবনের সিগারেট চুরি, আমার জীবনে কফি খাওয়া, আমার জীবনে আড্ডা দেওয়া, আমার জীবনে কবিতার কাছে ছুরি নিয়ে আত্মহত্যার চেষ্টা করা, বেকারত্বের জ্বালায় জর্জরিত হয়ে রাস্তার ওই পাশ থেকে ওই পাশে ঘোরা, শহরের এই মোড় থেকে অন্য মোড়ে চলা, শুধুমাত্র চাকুরির সন্ধানে, চাকুরি পাওয়ার উদ্দেশ্যে এই দিক থেকে সেই দিকে ঘুরে বেড়ানো, দুপুর রৌদ্রে কে উপেক্ষা করে এদিক থেকে সেদিকে চলা, এসব কিছু এখন তোমার। আমার জীবনে সেগুলো আর মানাচ্ছে না, কারণ আমার বয়স হয়ে গেছে, আমি বৃদ্ধ হয়ে গেছি। হে কিশোর, এইগুলো তুমি গ্রহণ করো, হয় তোমার যদি ইচ্ছে হয় তুমি গ্রহণ করো, না হলে তুমি দূরে ঠেলে দাও। আমার যমজ যা কিছু রয়েছে সব আমি তোমাকে দিতে চাই। তোমাকে দিলাম নবীন কিশোর, ইচ্ছে হয়তো অঙ্গে জড়াও, যদি তোমার ইচ্ছে হয় তুমি সেটা গ্রহণ করো, আর না হলে দূরে ঠেলে দাও, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু হ্যাঁ, কবি জানেন, হে কিশোর, হে বেকার যুবক, হে শিক্ষিত বেকার যুবক, আমি যা পেয়েছি, আমার জীবনে যা এসেছে, দেখবে তোমার জীবনেও তাই আসবে। কারণ পড়াশোনা করে এই সংসারে সবাই সরকারি চাকরি পায় না। তাই সরকারি চাকরির উদ্দেশ্যে না বসে আমরা নিজেরাই নিজেরা স্বাবলম্বী হওয়ার চেষ্টা করি। কোনো অবস্থায় সরকার একটা দেশের সব শিক্ষিত যুবক যুবতীকে চাকরি দেওয়া সম্ভব নয়। তাই এই যুবক যুবতীরা নিজেরা যদি নিজেরা আত্মনির্ভরশীল হতে পারে, তবেই তো দেশ থেকে বেকারত্ব যাবে। তারপরে কবি বলছেন, তোমাকে দিলাম নবীন কিশোর, ইচ্ছে হয়তো অঙ্গ জড়াও অথবা ঘৃণায় দূরে ফেলে দাও। তুমি ঘৃণা করে দূরে ফেলে দাও, কোনো অসুবিধা নেই, যা খুশি তোমার, তুমি হয়তো গ্রহণ করো, না হলে ঘৃণা করে দূরে ফেলে দাও। তোমাকে আমার তোমার বয়সী সব কিছু দিতে বড় সাধ হয়। আমার খুব ইচ্ছে হয় তোমার বয়সী আমার জীবনে যা কিছু এসেছে সব কিছু আমি তোমাকে দিতে আমার খুব ইচ্ছে হয়। এই কবিতাটি কবি অত্যন্ত সংক্ষেপে তার জীবনের দুঃখ যন্ত্রণার কথা কবিতার মধ্যে তুলে ধরেছেন। কবিতাটি কবির বিখ্যাত কাব্যগ্রন্থ বন্দি জেগে আছো কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে।
এবং সুনীল গঙ্গোপাধ্যায় তার যে গদ্যের আকারে যে কবিতাগুলো লিখেন, তার ভাষাগুলো অত্যন্ত সহজ এবং সুন্দর। খুব সুন্দরভাবে তিনি পাঠক সমাজের কাছে সেটা উপস্থাপন করেন এবং যা লিখেন বাস্তব জীবন থেকে তুলে ধরা, বাস্তব জীবনকে নিয়েই তার সেই কবিতাগুলো, বাস্তবতাকে প্রাধান্য দিয়েই কবি সেই কবিতাগুলো লিখেছেন। কোনো কল্পনার রঙিন পাখায় ভর না দিয়ে কবি কবিতা লিখেননি। কবি।